এলাকায় আমাদের সীমান্ত, আপনারা জানেন, এখানে আমাদের মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে সীমানা নিয়ে অনেক উত্তেজনা। এখানে 12 লক্ষ 13 লক্ষ রিফিউজি আছে, আবার আমরা সেখানে আন্দোলনরত আছি। আমরা কোনোভাবে এটাকে একটা নেতিবাচক দিকে যাবে, সেটা একটা সুনাগরিক হিসাবে আমাদের উত্তর সন্তান হিসাবে আমরা সেটা চাই না। আমরা চাচ্ছি আপনাদেরকে নিয়ে আমরা যারা আছি যৌক্তিকভাবে, শান্তিপূর্ণভাবে, অহিংসভাবে আমরা আপনাদের দাবি আদায় করার জন্য সবসময় আপনাদের পাশে থাকবো। বিশেষ করে আমি এবং এখানে সাহেব রয়েছে, আমরা দুজন আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের পক্ষ থেকে যেখানে যেখানে লড়াই করতে হয় সেখানে আমাদেরকে আপনারা পাবেন। আমরা অনুরোধ করব, আপনাদের এই যে অবস্থা, এই অবস্থান এখন কিন্তু ঢাকায় চলে গেছে, এই অবস্থা নিয়ে ঢাকায় কথা হচ্ছে। আমার সাথে সকালে আধা ঘন্টা কথা হয়েছে ঢাকার উচ্চ মহলের সাথে। সুতরাং আমি আশা করব আমাদের মহোদয় তাদেরকে যে কথা বলছেন সেই কথাগুলো যদি আপনারা শোনেন, আমার মনে হয় আপনাদের যে দাবি, সেই দাবি আমরা আরো বেশি অগ্রসর হয়ে যেতে পারবো। আমি চাই আপনাদের প্রতি আপনারা আশ্বাস রাখেন, আমি অন্তত ইউনূস সাহেব হয়তো বন্দী হয়ে যাবে, কিন্তু আমি কোনো বন্দী হতে পারি না। আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের সমস্ত কষ্টের সাথে থাকবো, সুখের সময় নয় দুঃখের সময় আমি থাকবো, সেই ওয়াদা করছি। আমি আপনাদের অনুরোধ করবো, অন্তত এই যে ঈদের সময়, আমাদের যে কুরবানির সময়, এখানে কুরবানির ব্যাপারও আসে, সবাই আমরা কুরবান করবো, সবাই আমরা বিভিন্ন কাজে এখানে আসি। অন্তত এই গাইড চলাচল, এটা বাংলাদেশের সবচেয়ে বেশি অসুবিধা, যানজট। এই যানজট আমাদেরকে কি যানজটের সাথে আমরা অন্তত যানজটটা না করে আমরা সবকিছু করি, এটাই আপনাদের কাছে আমার পরামর্শ। আমরা শান্তিপূর্ণভাবে আদায় করতে পারি। আমি কোনোভাবেই আমি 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 শুনো, হ্যাঁ, আমরা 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 আপনাদের আপনাদের এই ব্যাপারে রাজধানীতে আলোচনা হচ্ছে, কক্সবাজার আলোচনা হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে আলোচনা হচ্ছে, সবার কাছে আমাদের প্রিয় নেতা সাহায্য হিসাবে এগুলি নিয়ে ফাইট করতেছে ঢাকায়। সুতরাং আমি বলবো হ্যাঁ, তোমরা যে কাজ করতে চেয়েছিলে, তোমাদের মেসেজটা বিভিন্ন দপ্তরে যেখানে পৌঁছানো প্রয়োজন সেখানে অলরেডি পৌঁছে গেছে। আমি বিশ্বাস করি আপনাদের এই দাবি হয়তো আজকে কালকে না হলো অনতি বিলম্বে আপনাদের দাবি পূরণ হবে। আমরা বাবা শোনো,
আমি একটু কথা বলি। আমাদের প্রিয় অভিভাবক, আমাদের রাজনৈতিক অভিভাবক এবং আমাদের প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে। আমাদের সাথে কখনো অনৈতিক অনাকাঙ্ক্ষিত কোনো আচরণ করেনি। আমি তাদেরকে আন্তরিকভাবে সকল হোস্ট টিচার এবং স্থানীয় আমাদের উখিয়া চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আজকে আমাদের যারা অভিভাবক আসছেন সবাই তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে একটাই প্রস্তাব, হ্যাঁ আপনাদের সকল কিছু আমরা মানব, আমাদের চাকরি লাগবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের এই পজিটিভ ফিডব্যাক আসবে না ততক্ষণ পর্যন্ত এডুকেশন সেক্টর স্থগিত করা ঘোষণা দেওয়ার জন্য আপনারা অতি অবিলম্বে এখানে দাঁড়িয়ে কল দিয়ে এটা প্রস্তাবটা, ওরা যদি একটি করে আমরা এখনই রাস্তা ছেড়ে দিব। আমি সকলের একটু দৃষ্টি আকর্ষণ, আপনারা পুরুষ মেয়েদেরকে ব্যাড টাচ করবেন না, ব্যাড টাচ করবেন না। আমার পাশে উনি অত্যন্ত বড় মানুষ, অত্যন্ত অমায়িক মানুষ, কথাবার্তা বলতেছে। যারা ব্যাড টাচ করতেছেন মহিলাদের সাথে আমরা কিন্তু কোনো ফিটিং দিব, সম্মান করবো, সোজা কথা। এখানে দ্বিতীয় পক্ষ যদি কোনো কিছু ঘটায় আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তুলে দেব। আমরা টিচার, আমরা অনাকাঙ্ক্ষিত কিছু করতে আসিনি। মেয়েদেরকে ব্যাড টাচ করা যাবে না, মেয়েদেরকে করা যাবে না।
এই আমাদের মা বোন যারা এখানে আছে তাদের ইজ্জত সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। এরা আমাদের মেয়ে, এটা আমার সন্তান, তাদের আমরা ছাড় দেবো না।
এই শামীম ভাই, তোমার ডাকি
আমি বলি, আপনাদের যে পাঁচজন গতকালকে গেছিলেন, এই পাঁচজনকে ওখানে যেতে হবে। এটা আলোচনা করে আমি বলি।
এর আগে যখন কোচ ফাউন্ডেশনের বিষয়টা নিয়ে বলা হয়েছে, স্যার তাদের কথা বিশ্বাস করে আমরা চলে গেছিলাম সেখান থেকে। এখনো পর্যন্ত কি আপনারা সেই ফুড ফাউন্ডেশন টিচারদেরকে আপনারা জয়েন দিতে পারছেন? আমরা চলে গেছিলাম আপনাদেরকে সম্মান করে। আপনারা আমাদেরকে সেই আশ্বাস দিয়েছিলেন, আমরা আপনাদের কথা শুনে সেখান থেকে সরে গেছিলাম, আমরা চুপচাপ হয়ে গেছিলাম। আপনারা আমাদেরকে নির্দিষ্ট টাইম দিয়েছে, সেই টাইম পার করে আপনারা এখন পর্যন্ত আমাদের কোনো টিচারকে আপনারা চাকরিতে পুনরায় জয়েন করাতে পারেন নাই। তাহলে আপনারা কেন আমাদের কষ্টটা বুঝতেছেন না? আমরা চাকরি করে আমাদের ফ্যামিলি চলে। ওখানে আমাদের ওখানে ফুড ফাউন্ডেশনে আমাদের একটা ফিমেল টিচারের গায়ে হাত তোলা হয়েছিল, সেই টিচার আপনারা করবেন বলে করেন নাই। আমরা অবশ্যই যাবো, প্রতিনিধিরা যাবে, প্রতিনিধিরা অবশ্যই যাবে, কিন্তু সেখান থেকে কোনো ভালো ফিডব্যাক বা আমরা।